প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, এখন আমি আছি আমাদের যে মিশ্র খামার, অর্থাৎ উপরে কবুতর এবং নিচে হাঁস, এই খামারটাতে। তো দেখতে পাচ্ছেন এখানে মূলত দেশি হাঁস এবং সিল হাঁস, বেলজিয়াম হাঁস রয়েছে। তো এই হাঁসগুলোকে কি খাবার দেয় এবং কিভাবে খাবার দেওয়া হয়, এই প্রসেসটা মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো প্রথমে থেকেই আমি শুরু করতেছি। প্রথমে এই পাত্রগুলোকে আমরা এইদিকে নিয়ে এসে রাখতেছি। এগুলো তো অবশ্যই পরিষ্কার করতে হবে। যাচ্ছে আমাদের খাদ্যের ঘরে, ওইখানে আমরা কি পরিমাণ খাদ্য নিয়ে আসি ওটাও আপনারা দেখবেন, আসেন আমার সাথে। দর্শক, এটা মূলত আমাদের msashadtraders যে এখানে মাছের খামার দেখতে পাচ্ছেন, তারপরে ছাগল, মূলত সব কিছুর খাবার কিন্তু, খাদ্য কিন্তু এখানেই রাখা আছে। কবুতর মানে যা যাবতীয় সবকিছু খাবার কিন্তু এই ঘরটাতেই আমরা রাখি। এখানে মূলত এই খাদ্যগুলো দেখতে পাচ্ছেন, এইটা মূলত এখন আমরা আমাদের হাঁসগুলোকে দেবো। তো দর্শক, এই খাবারগুলো দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে দেখাচ্ছি আপনাদের। এটা মূলত লুজ ফিড। দর্শক, আমাদের ইউটিউব চ্যানেল আপনারা এই সম্পর্কে ভিডিও দেখেছেন। মূলত মুরগিকে আমরা যে খাবারটা খাওয়াই, হাঁসকেও মূলত ওই একই খাবারটা খাওয়াই। তো এই লুজ ফিড কি কি উপাদান দিয়ে তৈরি করা হয় এটা কিন্তু আপনারা অবশ্যই দেখেছেন, এবং যারা দেখেন নাই তারা এই ভিডিওর ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে দেখে নেবেন। তো আমরা এখানে মূলত দুই বাটি নেব হাঁসের জন্য। তো দর্শক, এখানে আমরা মূলত দুই বাটি নিলাম ফিড। তো এটা আমরা এখন নিয়ে গিয়ে ওইখানে হাঁসকে দেবো। তো দর্শক, এখন আমরা আসলে এই যে যেগুলো আপনাদের পরিষ্কার করে দেখাইছিলাম এখানে দেবো। মূলত এখানে হচ্ছে এক বাটি দেবো।
দেখতে পাচ্ছেন আসলে খাদ্য দেখার পর থেকে হাঁসগুলো আসলে কতটা কাছে চলে আসছে। আসলে ওরা বুঝে গেছে যে তাদের আসলে যে কাছে চলে আসছে। তো এটা এখন এখানে দিব একটা। দেখতে পাচ্ছেন মানে খাদ্য পাওয়া মাত্রই ওরা কিভাবে খাওয়া শুরু করছে। সেই সাথে পানির যে পাত্র এটাও দিয়ে দেবো এখানে। তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে খাবার দেওয়ার পর থেকে হাঁসগুলো মানে কত সুন্দরভাবে খাচ্ছে। তো এখানে যাদের পানি খাওয়ার দরকার পানিও খাচ্ছে। মূলত এই হাঁসগুলো যখন বড় হয়ে যাবে তখন আবার আমরা এগুলোকে ছেড়ে দেবো, তখন আবার এই যে দেখতে পাচ্ছেন এই হাঁসগুলোর মতো এরা আবার বাইরে এই পুকুরেই আর কি থাকবে। মূলত আজকের এই ভিডিওতে আপনাদের দেখালাম আসলে কি মাধ্যমে আসলে আমরা আমাদের এই হাঁসগুলোকে খাবার দেই এবং কি খাবার দেই, এটাও আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর খাদ্য খাচ্ছে হাঁসগুলো। তো দর্শক আজকের এই ভিডিওতে আপনাদের দেখালাম আমাদের যে হাঁসের বাচ্চাগুলো রয়েছে এগুলোকে আমরা কি মাধ্যমে খাবার দেই, মানে কি খাবার দেই, সবকিছু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পেলেন। তো আশা করি ভিডিওটা আসলে আপনাদের উপকারে আসবে। তো দর্শক দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।